নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন বছর, নতুন সমস্ত কিছু জিনিস, কিন্তু আমাদের মেয়েদের সেই একই কাজ, সেই ঘর গোছানো, ঘর মোছা, পরিষ্কার করা, রান্না করা, এই একই কাজ আমাদের প্রতিদিনের সেই একই কাজ। বিছানা তোলা, ঘরদোর পরিষ্কার, রান্না, জামা কাপড় কাচা, এই নিয়েই আমরা আছি। তা আমিও প্রতিদিনের মতো প্রথমেই বিছানাটা তুলে নিচ্ছি। এখন তিন দিন হলো ভালোই ঠান্ডা পড়ে গেছে। আশা করি আপনাদের ওখানেও ঠান্ডা পড়েছে। আমাদের এখানে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, তাই ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে যায়। আর ছেলের পরীক্ষা চলছে বলে একটু দেরিতেই ওঠা হচ্ছে। ওর দুটো থেকে পরীক্ষার টাইম, তাই একটু বেলাই হয়ে গেছে উঠতে। আর আজকে বিশেষ কিছু রান্নাও নেই, কারণ আগের দিনের একটু রান্না আছে, সেটাই গরম করে নিলে আমাদের মা ছেলের হয়ে যাবে। তাই একটু ধীরে সুস্থেই সব কিছু কাজ করছি। প্রথমেই বিছানাটা পরিষ্কার করে নিয়ে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আমি বলি রান্নার কাজটা তো আজকে হালকা আছে, তাই খালি গরম করে নেওয়া, তাই এদিকের কাজগুলো আস্তে আস্তে আমি করে নিই বলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করে নেব। আমার ঘরদোর মোছা হয়ে গেছে আগে। ওই যে বললাম ছেলের পরীক্ষা চলছে, তাই ও উঠেছে একটু দেরিতে, কারণ অনেক রাত্রে শুয়েছিল, উঠতে ওর একটু দেরি হয়েছে, তাই বিছানাটা তুলতে আমার দেরি হয়ে গেছে। তবে একটাই শান্তির কথা আজকে, যে রান্না বিশেষ কিছু করতে হবে না, কারণ রান্না যা আছে খাবো তো আমরা দুজন, তাই যেটুকু আছে আগের দিনের রান্না করা সেটা দিয়েই আমাদের মা ছেলের আজকে হয়ে যাবে। তাই অনেকটা শান্তি লাগছে যে আজকের মতো দুপুরে আর রান্না করতে হবে না, তাই অত তাড়াহুড়োও নেই।
যে রান্নার তাড়া আছে। আমাদের মেয়েদের রান্নাটা না থাকলে অনেকটা আমরা হালকা হয়ে যাই, কারণ প্রতিদিনের রান্নারও একটা টেনশান থাকে যে আজকে এই রান্না করতে হবে, কালকে ওই রান্না করতে হবে, এবেলা এই রান্না করলে আবার সন্ধ্যায় কী করতে হবে। এই টেনশানটা আমাদের মেয়েদের, আশা করি সব মেয়েদেরই এই টেনশানটা থাকে। তাই যেদিন রান্নাটা না থাকে আমরা ভাবি অনেকটা হালকা হয়ে গেলাম। সেই জন্য আমিও ধীরে সুস্থে কাজগুলো করছি যে যাক আজকে রান্নাটা তো করতে হবে না এবেলার মতো। তাই ঘর পরিষ্কার করে আমি চলে আসি ছাতু তো বানাতে, যে ছেলে তো ছাতু খেতে ভালোবাসে, ও ছাতুই খাবে। আর আমি বলি আমি নিজের জন্য আর কি বানাবো, আমিও তাহলে একটু ছাতু খেয়ে নিই বলে মা ছেলে দুজনের জন্য ছাতু তৈরি করছি। ছাতুটা বানিয়ে যাক, ছেলেকে দিয়ে আসি আগে, ও পড়তে বসে গেছে, তাই ওর ছাতুটা আগে রেডি করে আমি বলি ওকে আগে দিয়ে আসি, কারণ আমি একটু পরে খেলেও হবে, ওকে আগে দিয়ে আসি বলে ছেলেকে আগে দিতে গেছি। যে ছেলে পড়তে বসে গেছে, আমি বলি ওরটাই আগে দিয়ে দিই। তারপরে আমি ভাবলাম আমিও খেয়ে নিই, কারণ দেরি করছি বলেই দেরি হয়ে যাচ্ছে। এদিকে কর্তামশাইয়ের ঘরটাও একটু পরিষ্কার করতে বাকি ছিল, আর রোদ উঠে গেছে বলে আমি বলি জানালাটাও খুলে দিই, তাহলে বাইরের আলোটা লাগবে। তারপরে চলে আসি রান্নাঘরে। এই রান্নাঘরটাও গোছগাছ হয়ে গেছে, এই দেখুন আমার সমস্ত কিছু হয়ে গেছে। আর খাবারগুলো একটু গরম করে নিচ্ছি। আগের দিনে সেই পোলাও বানিয়েছিলাম, একটু মাটন ছিল, সেগুলো সব গরম করে নিলাম। আর এখানে সেই তোপসে ফ্রাই সেটাও আছে, সেটাও গরম করে নিয়েছি, যে নিশ্চিন্ত। এদিকে আমার ঠাকুর প্রণামও হয়ে গেছে, এই দেখুন। আজকে সন্ধ্যায় একটা নতুন জিনিস রান্না করব। তা পৌষ মাস পড়লেই, ঠান্ডা পড়লেই আমরা এই রান্নাটা করি। আর এই দেখুন বাইরে কীরকম ঝলমলে রোদ্দুর উঠেছে আর হাওয়াও হচ্ছে। তিন চার দিন ধরে একভাবে ঠান্ডাটা রয়েছে, ভালোই ঠান্ডা আছে। আর বাইরে দেখুন ভালোই হাওয়া চলছে, আর একদম ঝলমলে আকাশ, রোদ্দুরটাও ঝলমলে, পরিষ্কার আকাশ।
বন্ধুরা চলে এসেছি, আজকে একটা জিনিস বানাবো। আমাদের গ্রাম বাংলায় যখন পৌষ মাসে ধান ওঠে তখন সেই নতুন যে চাল হয় সেই চালের যে খুদ থাকে সেই খুদ দিয়ে আমরা ভাপা বানাতাম। কিন্তু এখন তো আর সেই ধান চাষ আর নেই, ধান চাষ উঠে গেছে। তাই এখন আমরা এই শীতের সময় পৌষ মাস এলে আমরা চাল দিয়েই ভাপা বানাই। এই যে আমি চালটা দুপুরে ভিজিয়ে দিয়েছিলাম, এবারে তার সঙ্গে নিয়েছি মটরশুঁটি, তারপরে এখানে আছে আলু কাটা, আলু একটা কেটে নিয়েছি, আর এখানে আছে গাজর আর ভুট্টা, আর এখানে আমি ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি, সব ভিজিয়ে রেখে দিয়েছি এগুলো। এটা ভাপে হয়, আমরা যে হাঁড়িতে করে জল বসাই তার ভাপেতে হয়। প্রথমে একটা ছাঁকনির ডিশ নিয়ে সেটাতে আমি চালগুলো তুলে দেব। জল থেকে চালটা ছেঁকে আমি ওর ভেতরে গামলার ভেতরে দিয়ে যাবো। যে ফুটো ফুটোর যে গামলাটা নিয়েছি সেটাতে তুলে দিচ্ছি। এই দেখুন আপনারা বন্ধুরা, সেটাকে আমি আস্তে আস্তে প্রথমে চালটা দেব, তারপরে পরপর আমি ওইগুলো এক এক করে তুলে দেব। এই দেখুন চালটা তুলে দিচ্ছি, জলটা ঝেড়ে চালটা তুলে দিলাম। এরপরে দেব কড়াইশুঁটি, সব এক এক করে দিয়ে দেব। এই যে ডালটা দিচ্ছি, ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়েও রেখে দিয়েছি পরিষ্কার করে, সেটাকে জলটা ছেঁকে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ডালটাকে তুলে দিলাম। এরপরে সব এক এক করে দিয়ে দেবো। এরপরে কড়াইশুঁটি, তারপরে আলু যেটা কেটে রেখে দিয়েছি, সব এক এক করে তুলে দেব। এই দেখুন, এটা আমাদের গ্রামে আমরা প্রত্যেক বছরই প্রায় প্রত্যেক বাড়িতেই এই জিনিসটা বানিয়ে খাওয়া হয়। খেতে খুবই ভালো লাগে। আপনারা খেয়েছেন কি জানি না, যদি না খান একদিন বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। গাজরটাও দিয়ে দিচ্ছি, তার সঙ্গে ওই যে ভুট্টা যে নিয়েছি বেবিকর্নটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে আর কিছু নয়, ওই যে দেখুন আমি গ্যাস ওভেনে হাঁড়ি বসিয়ে রেখে দিয়েছি, ওতে জল গরম হয়ে রয়েছে, ওটাকে আমি অন করে খালি বসিয়ে দেব, আর কিছুই নয়।
জলটা যত ফুটবে ওই স্টিমেতে এটা সিদ্ধ হয়ে যাবে। তাই আমি এটাকে নিয়ে হাঁড়ির উপরে যে গরম জল আছে হাঁড়িতে, হাঁড়ির উপরে ওটা বসিয়ে দেব। এই দেখুন আপনারা, আমি হাঁড়ির উপরে বসিয়ে দিলাম। এবারে দেখুন ওটাকে চাপা দিয়ে দেব। দিয়ে সমস্ত কিছু যে দিয়েছি, নিচে থেকে যে জলটা যে গরম হবে সেই গরমের ভাপে হবে, তাই এর নাম হচ্ছে ভাপা। ভাপে হয় বলে ভাপা। আপনারা দেখতে থাকুন, আধা ঘন্টা পরে চলে আসছি। এই দেখুন আধা ঘন্টা পরে আমি এসেছি। এই দেখুন গাজর সিদ্ধ হয়ে গেছে, কড়াই সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আর চালটা হাফ সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেবো। তাহলে কী হবে, নুনটা এর ভিতরে, চালের ভিতরে অনেকটা ঢুকে যাবে আর তখন খেতে আরও ভালো হবে। তাই এই পর্যায়ে এসে আমি নুনটা দিয়ে দেব। আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে আমি দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা আরও বেড়ে যায়। এই দেখুন আমি নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিচের এই চালগুলো আমি ওপরে তুলে দেব আর ওপরেরগুলো নিচে নামিয়ে দেব। তাহলে নিচেরগুলো তো আগে সিদ্ধ হয়ে গেছে, সেগুলো উপরে চলে আসবে। তাই আমি খুন্তি দিয়ে একটা নাড়াচাড়া করে ওপরেরটা নিচে করে দিচ্ছি আর নিচেরটা ওপরে তুলে দিচ্ছি। এই দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হাফ হয়েই গেছে, আর কিছুক্ষণ রাখলেই এটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তাই আবার ঢাকা দিয়ে দেব নাড়াচাড়া করে। এই দেখুন, এই দেখুন আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আমরা গ্রামে এইভাবে বানিয়ে খাই, আপনারা বানিয়ে একদিন দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এবারে আবার চাপা দিয়ে দেব।
আর একটু থাকলেই হয়ে যাবে। হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে লবণটা চালের ভেতরে ঢুকে গেলে খেতে আরও ভালো লাগবে, মিশে গেলে। তাই একটু দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কড়াই সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, চালটা হাফের বেশি হয়ে গেছে, সামান্য রেখে দিলেই হয়ে যাবে। তাই আর একটু চাপা দিয়ে বসিয়ে দিলাম। বন্ধুরা দেখি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কেমন হয়েছে। এই দেখুন, দেখুন ফাইনালি আমার ভাপা রেডি, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন চাল সিদ্ধ হয়ে গেছে, কড়াই সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন মটর কড়াই সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এটা খেতেও জানেন তো খুব সুস্বাদু হয় খেতে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। খুব সুন্দর হয়েছে। আমি এবারে গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। কর্তামশাই তো এখনও অফিস থেকে আসেনি, কর্তামশাই এলে গরম গরম খেতে দেবো। আর এর সঙ্গে আর দুটো জিনিস লাগবে, পেঁয়াজ আর লঙ্কা তেল আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে আপনাকে ফাইনাল লুকটা দেখাবো একটু পরে, আপনারা সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার ভাপা। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ছোট ছোট ভিডিও, আমার যদি ভিডিও ভালো লাগে আপনাদের, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার আসবো আর একটা অন্য ভিডিও নিয়ে। তাই আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আনন্দে থাকবেন।